আচ্ছা দাদা, আপনার আপনার নামটা কোন?
মানে কি জিনিস বর্তমানে। আমার নাম তরণী পাত্র।
আপনি কি তা গৌর গোবিন্দর বংশধর দাবি করেন নাকি?
হুম, আমরা
তা? আপনারা গৌর গোবিন্দ। আচ্ছা, এই যে আমরা যে শুনছি যে,
গৌরগোবিন্দর কয় সিঁড়ি চলে?
শিকার তো কইতে পারতো না আপনার।
আপনারা কয় সিঁড়ির মাঝে আছেন?
আমরা তখন চার সিট, আমার বড়জন যখন চার সিটির মধ্যে, এর মধ্যে আমরা হয়তো ইতিহাস তো নাই বর্তমানে, এখন ইতিহাস সরকার হয়তো লুকাই লিছে, সরকারই তখন এটা থাকিও থাকে যদি তার গোপন রাখছে। ইগান তদন্ত আমরা খাদিমনগর আপনার ইয়ে আছে, আপনার গৌরাঙ্গাপত্র আমরা সমাজ ইয়ে, তাই আমরা এনজিও একজন আছে, আমরা সরকারের লোকে তাই ইয়ে আছেন, তাই একটু বহু চেষ্টা করছে, এখনও বার করতে পারছেন না। আমরা যে
গৌরাঙ্গপত্র বাড়ি কোন জায়গা?
তাই বসে দলেই পাড়া, দলেই পাড়া।
দলইপাড়া।
আচ্ছা দাদা, যে বিষয়টা আপনার কাছে জানতাম চাইলাম যে যে আমরা শুনছি যে গৌর গোবিন্দ তাই যে সময় তার উপরে আক্রমণ হয়েছে বা ইয়ে হয়েছে, তাই একটা গোয়াত আশ্রয় নিছিল। তো এই গোয়াটা সম্পর্কে আপনার কতটা জানেন?
এটা মায় মুরব্বী খিতা আলাপ করছে।
তা আমরা চোদ্দ পুরো যারা গবেষণা করে গেছেন সেগুলো থেকে আমরা মানে এখনও গবেষণা করি আর কি। যেমন যে হজরত শাহজালাল যে তিনশো ষাট হলি আমরা যে বুরহানুদ্দিন আছিল তানরে অত্যাচারী করছিল রাজা গৌরগোবিন্দ, যে গৌ হত্যা করছে, তখন তো এলাকাত মুসলমান আছিল না, খালি একজন আছে। তো উনি আল্লাহর কাছে তাই ও তখন একটা কইছি গরু কুরবানি দিবার লাগে, তখন তাক গরু কুরবানি দিবার লাগে।
ফরিয়াদ।
এখন রাজা গৌরগোবিন্দ শুনছে যে চালক নিয়ে এই কাউয়াইয়ে নিয়ে মাংসগুলা পালাইছে, আড্ডিগুলা, তখন হের আগে আগুনে গেছে, কইছে যে ই মাংস পাইল কই, ইন তো এই এলাকাতে মুসলমান নাই। তো সৈন্যগণরাতে দিয়া তদন্ত করছে, করার পর তো গিয়াও বার করছে উনি। তারপর আমরা আর বাপ চাচার মুখ থেকে শুনছি আর কি এগুলা। তখন এই বুড়া নদীর তাইন জব ইয়ে করছে আর কি, আমরা কয় বলি তাইন করছে, তারা কয় জব জব করছে তাই। তখন আল্লাহর একটা কুদরত ও হজরত শাহজালাল তাইন আইছে। তো সিলেটে আইছে বলে আপনার জালো ভরার নাম হয়েছে, ইনো মহিলা আইয়া পাইছে, তারপর গাং পার হইছে, যাই নামাজ পারিয়া আমরা শাহজালাল গৌরগোবিন্দ রাজা এসে বাদ ছিটাইয়া ধান কবুতর খাইয়া শেষ করছে, যুদ্ধ করছে। তারপর যে আপনার যে খাকনল ধনুক বানাইয়া দিছে আমরা রাজা গৌরগোবিন্দ, হুম এগুলা শুনছি আর কি।
হুম কোন।
তখন কইছে যে কোদাল যদি তুমি খানা করতে পারো তাহলে আমরা, তখন কইছে খানা করছে, তখন কইছে আমার শেষ, তখন সর্পই বন্ধ হয়ে গেছে বলে আমরা রাজা গৌরগোবিন্দ ওই জন্য। তখন কইছে ঠিক আছে আমি যাই কি, এখন তোমার দিয়া লাগা রাজ্যটা।
আচ্ছা, এই রাজ্য
এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর নেই। ওই যে আমার বড় জনে কইছে রামকলা গাছ, এই কলা গাছ কইছে সব পাও, তখন কাটি কাটি গেছে। রাত্রে রামকলা গাছের নিয়ম আজ যদি এক ঘন্টা পরে আপনি কাটে, এক ঘন্টা পরে গা যাবা আপনার
আমার গাছ হয়ে গেছে।
মানে ওই যে কাটছে না নি, কাটার থাকিয়া আপনার ড্যাম দিয়া ও পাতা ছাড়ি দিছে। একদিন দুই দিন গেছে পাতা পুরা গাছ হয়ে গেছে। ও আমরা মানে প্রত্যেক গ্রাম গ্রাম মানে এইদিকে গেছে, যেমন কি আমরা ফলো করছি ওই দিকেও গেছে, পূব দিকে।
পূব দিকে গেছে। আমরা এখানে আছে আপনার এয়ারপোর্ট থাকি আপনার ওই দিকেও নাই, ওই দিকেও নাই, সুদা পূব দিকে এখানে সিগনাগুল পর্যন্ত, বটেশ্বর পারিয়া সিগনাগুল পর্যন্ত আমরা ওইগুলা মানুষ তো ওই দিকেও গেছে হয়তো কল্পনা পাইছে না, থাকি গেছে কি যখন গেছে কি অনেক দিন গেছে কি এখন কিতা করতাম যার যে এরকম প্রত্যেক বিশ গড় ত্রিশ গড় চল্লিশ গড় পঞ্চাশ গড় ষাট গড় এক গ্রাম হইয়াও বসত বসত করে।
পরে আর কেউ দিক নিশানা পাইছে না, যে যেখানে থাকার থাকি গেছে।
গৌরগোবিন্দর এখন কতটা মানে বংশধর আছে এই আহ, সিলেট বিভাগের মাঝে?
আমরা তো জন একবার জরিপ খসলাম, আমরা তিন হাজার কতজন আছে ছোট বড় লাগাইয়া আর কি, মানে একবারে আপনার এখন যে গেছে ভারত বর্ডার সাইড লাগাইয়া জন মানে ইয়ার জনগণ আর কি।
এই সুরঙ্গের ব্যাপারে আপনি কিতা জানেন?
না এগু কিচ্ছু কইতাম না, এগু আমি একবারে শ্রোতাকে আমরা বাবাও হয়েছে ছোট তাতে তারা দেখি আইসি সুরঙ্গটা,
তো আসলে গৌরগোবিন্দ গেছেন কিনা এই সুড়ঙ্গ এটা আপনারা জানেন না?
এখানে কিছু জানা নাই, এ কেউ কেউ এখান কেউ কেউ আজ পর্যন্ত কেউ মুখে দেখুন না যে একবার যে রাজা গেছে না গইবে সুরঙ্গ হয়েছে, কেউ
তবে সুড়ঙ্গটা যে সে করলো এটা জানে। আচ্ছা, বাগানের মালিক গিয়ে এখানে পূজা দেয়, হিন্দুরে দেয়।
হয়তো দিছে তার একটা মনের সন্দেহ নিয়ে আর কি।
আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে সঞ্জন <coughs> ছয়জন, দুই ছেলে চার মেয়ে।
নাম কইলেন আপনার?
তরণী পাত্র।
তরণী পাত্র। বয়স কত হইব আপনার?
হুম বয়স ধরে লাগবে আপনার আটষট্টি, ওই আটষট্টি উনসত্তর।